আচ্ছা বন্ধুরা, তো খেয়াল করো, এখানে কয়টা সূত্র দেওয়া আছে জানো? এখানে মোট 6টা সূত্র দেওয়া আছে, এগুলো সব মুখস্থ করে ফেলবা। আর এখানে আছে তোমার কি দেওয়া আছে? এখানে আছে একক দেওয়া আছে, একক। এখানে আছে তোমার পরিচয় দেওয়া আছে, আর এখানে আছে তোমার সূত্র দেওয়া আছে। সূত্র, পরিচয়, একক, এই তিনটা জিনিস মুখস্থ করবা। তো দেখো, এফ সমান সমান মাইনাস কে এক্স, ঠিক আছে? এটা কোথায় ব্যবহার করবো বলো তো? স্প্রিংয়ের বেলায় ব্যবহার করো, স্প্রিংয়ের বেলায়। এখানে এফ হচ্ছে তোমার কি? স্প্রিং বল। এখানে লেখা আছে দেখো, এই যে ডিটেলস লেখা আছে, কে এর মান দেওয়া, কে মানে কি সেটাও দেওয়া আছে, যে স্প্রিং ধ্রুবক সমান সমান হচ্ছে তোমার মাইনাস কে, ঠিক আছে? এরপর এক্স মানে কি? সাম্যাবস্থা থেকে সরণ কত সেটা এক্স। আচ্ছা, তো টি সমান সমান হচ্ছে তোমার 2 pi root over K by M. এটা কোথায় ব্যবহার করবা? এটা হচ্ছে তোমার স্প্রিংয়ের বেলায় ব্যবহার করবা। কে কি, কে মানে কি সেটা সবাই জানো যে স্প্রিং ধ্রুবক, আর এক্স মানে কি সেটাও জানো, কারণ হচ্ছে, আচ্ছা এখানে দেখো, এখানে কি লেখা জানো? এখানে কে বাই এম লেখা, ঠিক আছে? তো সেদিক থেকে একটু লক্ষ্য রাখবা। আর এখানে লেখা আছে তোমার 2 pi root over L by G, বুঝতে কি পেরেছো? আচ্ছা গেল, পরিচয়গুলো ডান পাশে লেখা আছে, এককগুলোও লেখা আছে। আচ্ছা এরপর আছে তোমার কি? কম্পাঙ্ক। কম্পাঙ্ক এফ সমান সমান আছে তোমার 1/T। এগুলোর যে একটা ম্যাথ আছে সেটা আমি তোমাদেরকে আগে করিয়েছিলাম, তোমরা ওই যে প্লে লিস্ট আছে সেখানে একটু ঘুরে ফিরে দেখতে পারো যে এই ধরনের ম্যাথগুলো আছে কি না। অবশ্যই আছে, কারণ আমি এগুলো করিয়েছি। আচ্ছা তোমার এককটা কী হবে? পার সেকেন্ড হবে বা আছে তোমার হার্টজ হবে, তোমরা যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারবা সময় ক্ষেত্রে আর কি, মানে দেখবা যে কোন সময় কি ব্যবহার করা হয় আর কি। আচ্ছা তারপর কি সূত্র আছে? ভি সমান সমান এফ ল্যামডা। ভি মানে কি? ভি মানে হচ্ছে তোমার তরঙ্গ বেগ। এই ধরনের ম্যাথমেটিক্সও আমি করিয়েছি। আচ্ছা আমরা কন্টিনিউ করি। তো দেখো <clears throat> 4 number শেষ হলো, এরপর হচ্ছে তোমার 5 নাম্বার। ভি সমান সমান কি বলো তো? ভি সমান সমান হচ্ছে তোমার এফ ল্যামডা। তো ভি হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য আর ল্যামডা আছে কি বলো তো? সরি, ভি হচ্ছে তোমার তরঙ্গ বেগ এবং ল্যামডা হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য। আর এর যে এককটা, বেগের একক কি আমরা সবাই জানি মিটার পার সেকেন্ড। আচ্ছা তো এটা কি লিখছি বলতো? 2 এ সমান সমান ভিটি। এই যে এই সূত্রটা দিয়ে কি ধরনের ম্যাথ করা যায়? এই সূত্রটা দিয়ে হচ্ছে তোমার এই ধরনের অনেক ম্যাথ আছে না, যে তোমার এই যে পাহাড়ের সামনে একজন লোক দাঁড়িয়ে আছে, তার দূরত্ব বের করো, মানে পাহাড় থেকে কত দূরত্বে সে দাঁড়িয়ে আছে তার দূরত্ব বের করো। এরপর এই টাইপের যে ম্যাথগুলো সেগুলো হচ্ছে তুমি এই সূত্র দিয়ে বের করতে পারবা খুব সহজে। বুঝতে কি পেরেছো? আর এখানে এইচ হচ্ছে তোমার গভীরতা বা দূরত্ব, এই মানে এগুলো যদি বোঝায় তাহলে আর কি। তো এইচ মানে যখন ডি ব্যবহার করবা তখন দূরত্ব বোঝাবে, এবং যখন এইচ ব্যবহার করবা তখন হচ্ছে গভীরতা বোঝাবে। আচ্ছা তো এখানে ভি হচ্ছে তোমার শব্দের বেগ এবং টি হচ্ছে সময়। আর এর একক কি সবাই জানি যে দূরত্বের একক হচ্ছে তোমার মিটার।
তো এই সূত্রগুলো কি করবা, একটু লিখে রাখার চেষ্টা করবে এক জায়গায়, যাতে সময়কালে অর্থাৎ যখন তোমার অনেক প্রয়োজন হবে তখন যাতে এগুলো পড়ে ফেলতে পারো, সেজন্য। বুঝতে কি পেরেছো?